আইপিএল দু হাজার ছাব্বিশ নিয়ে কিন্তু ভাই বাজার গরম, একের পর এক দুর্ধর্ষ আপডেটস আমরা পাচ্ছি সোশ্যাল মিডিয়ার থ্রু। আর আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো কলকাতা নাইট রাইডার্সের সম্পর্কে, ট্রেডিং এর সম্পর্কে। কারণ জানো কলকাতা নাইট রাইডার্সের দু হাজার পঁচিশের মরশুমটা খুবই হরিবল কেটেছে কিন্তু। আর এরপরেই আশা করা হচ্ছে এক ঝাঁক তারকাকে কিন্তু টিম থেকে ছেঁটে ফেলবে কলকাতা নাইট রাইডার্স। সম্পূর্ণ নতুন স্কোয়াড, নতুন কোচিং স্টাফ নিয়ে কিন্তু মাঠে নামতে চলেছে কলকাতা নাইট রাইডার্স। তাই আজকের এই ভিডিওতে তোমাদের জানাবো যে সঞ্জু স্যামসনের সঙ্গে যে ট্রেডিং এর কথাবার্তাটা চলছিল সেটা কত দূর এগিয়েছে, এবং সব থেকে বড় কিন্তু আপডেট এখন একটা বেরিয়ে এসেছে, সেটা হচ্ছে যে সঞ্জু স্যামসনের সঙ্গে ট্রেডিং এর কথাবার্তা কিন্তু অনেকটাই এগিয়ে গেছে, বলতে পারো নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত কিন্তু এগিয়ে গেছে। কিন্তু রাজস্থান একটাই ডিমান্ড করেছে যে কেকেআর থেকে অঙ্কৃশ রঘুবংশী এবং রামানদীপ সিংকে দিতে হবে, তার পরিবর্তে আমরা তোমাকে সঞ্জু স্যামসন দেব। তো এটাই কিন্তু ডিল হচ্ছে বর্তমানে। এখন দেখা যাক কলকাতা নাইট রাইডার্স এটা অ্যাকসেপ্ট করে কিনা, তারা সঞ্জু স্যামসনকে নেওয়ার পরিবর্তে অঙ্কৃশকে আর রামানদীপকে দেয় কিনা, এটাই কিন্তু এখন দেখার বিষয়। তবে আমার মনে হয় সঞ্জুর পরিবর্তে এই দুটো প্লেয়ারকে দেওয়া ঠিক হবে না, কারণ অঙ্কৃশ রঘুবংশী কিন্তু একজন আপকামিং সুপারস্টার বলতে পারো, আর এদিকে রামানদীপ সিংও কিন্তু কেকেআর এর দুর্ধর্ষ একটা পাওয়ার হিটার বলতে পারো, ভারতীয় একটা ভালো অলরাউন্ডার কিন্তু রামানদীপ সিং। সুতরাং আমার কিন্তু মনে বলছে যে এই দুজনকে দিয়ে সঞ্জু স্যামসনকে নেওয়ার কোনো দরকার নেই। এবার তোমাদের কি মনে হয়, তোমাদের মনে কি করা উচিত অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।